আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক, এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন তাদেরকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, যে বিষয়টি আলোচনা করব শিরোনাম দেখে অবশ্যই বুঝতে পেরেছেন, আর তা হচ্ছে যে একজন সুন্নি বক্তা আলাউদ্দিন জিহাদি। এই আলাউদ্দিন জিহাদি তিনি ওয়াজের মাহফিলে এমন কিছু উল্টাপাল্টা কথা বলে যে আমাদের এই দেওবন্দি উলামায়ে কেরামের বিরুদ্ধে যেই কথাগুলো বললে শুনলে মনে হয় যে আবু জেহেলের উত্তরসূরি, সে আবু জেহেলের থেকে দায়িত্বপ্রাপ্ত হয়ে বাংলাদেশে এসেছে দেওবন্দি আলেমদের বিরুদ্ধে কথা বলার জন্য। প্রিয় দর্শক, সেই বক্তা গত ষোলো বছর ফ্যাসিস্ট সরকারের সাথে হাত মিলিয়ে তারা কিন্তু অন্যায়ভাবে বিভিন্ন মাজার, গির্জা এরকম ইসলামের বিরুদ্ধে অনেক কর্মকাণ্ড করেছে, সরকারের সাথে হাত মিলিয়েছিল, এই জন্য তাদেরকে কিছু বলা যায় নাই। প্রিয় দর্শক, সে এখন একটা জিনিস অস্বীকার করতেছে। চলুন আগে তার মুখ থেকে শুনে আসি, পরে বিস্তারিত আলোচনা করব। চলুন শুনে আসি।
খালি আয়না ঘরে ঢুকাইছে। এত আয়না ঘর কই ছিল? কত মানুষ জেল খাটলো, কেউ কইল না আয়না ঘর আছে। আমিও তো জেলে গেছিলাম, আপনারা কি জানেন না? আমিও তো জেলে গেছিলাম, আয়না ঘর আছে এই খবর তো জানতাম না। আমার নিয়ে জেলে ঢুকাইছে। চিন্তা করলাম দূর কি করবো, এখানে কাজ কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, মোনাজাত করছি, মোনাজাতে আবেগ ছিল, কাঁদছি, মানুষ হাউমাউ করে কাঁদছে। মোনাজাত শেষ, অবসর কোনো কাজ নাই, কি করবো? ডাক দিয়ে কইছে আসেন আমরা একটু মিলাদ শরীফ পড়ি। জেলের ভিতরে যত ওয়াহাবি আছিল তারা সুদ্ধা সবাই মিল্লা মিলাদ পড়া শুরু করছে। মিলাদ পড়ে আবার মোনাজাত, কি করতাম মিলাদের মাঝে আবার জিকির আজকারও করছি। মোনাজাতে মোনাজাতে মিলাদে জিকির আজকারে পুরো জেলখানা একটা খানকা শরীফ হয়ে গেছে।
সম্মানিত দর্শক, আমরা তার মুখ থেকেই শুনলাম সে কিন্তু প্রকাশ্যভাবে একটা জলজন্ত আয়নাঘর, এই আয়নাঘরকে সে প্রকাশ্যভাবে অস্বীকার করতেছে এবং বলতেছে যে আমিও তো জেল খেটেছি। আরে তুমি তো শেখ হাসিনার দোসর ছিলে, তুমি জেল খেটেছো, তোমাকে জামাই আদর করা হয়েছে, তুমি তো কোরআনের পক্ষে কথা বলো নাই, তুমি তো সত্যের উপর অটল ছিলে না। যারা কোরআনের পক্ষে কথা বলেছে, যারা কোরআন হাদিস এবং ইসলামী রাজনীতির জন্য জেলে গিয়েছিল, তাদের কাছে গিয়ে দেখো তাদেরকে কি করা হয়েছে। ছোট্ট বক্তা রফিকুল ইসলাম মাদানির কাছে যায় দেখো তাকে কি করা হয়েছে। এরকম আজিজুল হক ইসলামাবাদী সাহেব হুজুরের কাছে যায় দেখো তাকে কি করা হয়েছে। এরকম হক্কানি বড় বড় আলেমদেরকে কত শাস্তি দেওয়া হয়েছে। তুমি তো জিলাফিখুর, জিলাফির নেশায় মুক্ত হয়ে উল্টাপাল্টা কাজ করেছো, তোমাকে কি শাস্তি দিবে? আর তোমাকে বা কেনই বা আয়না করে রাখবে? সম্মানিত দর্শক, সে যেভাবে অস্বীকার করলো আয়না আয়নাঘর বাংলাদেশে নাই, অথচ আয়নাঘরের প্রমাণ একের পর এক সরাসরি লাইভের মাধ্যমে দেওয়া হইতেছে এবং প্রকাশ্যভাবে বাংলাদেশের বড় বড় বুদ্ধিজীবীদেরকে আয়নাঘরের ভিতরে প্রবেশ করে দেখিয়ে নিয়ে আসা হইতেছে, তারপরেও সে আয়নাঘর অস্বীকার করতেছে। এই জন্য আমার মনে হয় এই আলাউদ্দিন জিহাদিকে জেলে ভরে আয়না করে দিয়ে সেইভাবে শাস্তি দিয়ে একবার দেখিয়ে নিয়ে আসা উচিত। একবার এই আলাউদ্দিন জিহাদিকে আয়না ঘরে প্রবেশ করিয়ে শাস্তি দিয়ে নিয়ে আসলে তাহলে সে আর আয়নাঘর অস্বীকার করবে না। এটা আমার মতে মনে হয়। সম্মানিত দর্শক, আপনাদের মতে কি মনে হয়, তা করা উচিত কিনা, বা আলাউদ্দিন জিহাদিকে এই আয়নাঘর যে অস্বীকার করলো এর জবাবে কি করা উচিত, বিস্তারিত মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। তো নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।